Good morning everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? তো আমাদের এই রান্নাঘরের নতুন একটা সেট থেকে আজকের এই ব্লগটাকে স্টার্ট করলাম। তো এই বছরের এটাই আমার লাস্ট vlog, যদিও বা আমি জানি না এই ব্লগটা তোমরা এই ইয়ারের লাস্টেই দেখছো কিনা বা নেক্সট ইয়ারের শুরুতে। আমি যেরকমভাবে যা এডিট করতে পারবো বা যেরকমভাবে প্রেজেন্ট করতে পারবো সেরকমভাবেই তোমরা দেখতে পারছো। আমি খুব চেষ্টা করছি জানো তো যে 25শে ডিসেম্বরের যে দুটো ব্লগ সেটা আজকের মধ্যে দেওয়ার। তো দেখি কি হয় কি না হয়, হোপফুলি হয়ে যাবে। আজকে হচ্ছে 29 তারিখ রবিবার, আর আজকে সকাল থেকে মিস্ত্রিরা আসেনি কাজে, তো ভাবলাম চলো একটা ছোটোখাটো ব্লগ বানাই। আর আমাদের ভাঙচুরের কাজ যেটা তোমরা লাস্ট ব্লগে দেখেছিলে সেটা কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে আর আমি ভিডিও বানাইনি, বানাতেও পারিনি। তো এই হচ্ছে আপাতত আমাদের থাকার সেট আপ, যেটা আমি তোমাদের ব্যাক ক্যামেরা একটু পরে ভালোভাবে দেখাচ্ছি। তো চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করা যাক, দেখি সারাদিনে কী কী করি কী কী না, টুকটাক করে তোমাদেরকে সবটাই শেয়ার করার চেষ্টা করব, তো দেখতে থাকো। তো এই দেখো, এই হচ্ছে আপাতত আমাদের ঘরের সেট আপ, যেটা কিনা আগে এতটা পর্যন্ত ছিল, এতটা পর্যন্ত ছিল, আর গেটটা ওই মাঝখানে ছিল। এখানে গামছা ঝুলছে, এটাকে ইগনোর করো, এখানে রোদে দেওয়া আছে আর কি। আর আমাদের গেটটা এই মিডল পয়েন্টটাতে ছিল। তো ওই সমস্ত কিছু ভেঙে এখন এরকম একটা সেট আপ করা হয়েছে, যেখানে ঢুকতেই আমাদের এই দরজাটা পড়ে, আর ওটা হচ্ছে দাদার রুমের জানালাটা। হ্যাঁ, আর এখানে দেখো এই যে দুটো আর কি গর্ত করা হয়েছে, এই গর্ত দুটোতে আর কি পিলার হবে, মানে এই যে এরকম বড় বড় পিলার হবে। আর এই জামা কাপড় সমস্ত ইগনোর করো, কারণ আজকে মিস্ত্রি আসেনি বলে সবাই এদিক দিয়ে জামা কাপড় দিয়ে রেখেছে, আমার কাকিমণিরা আর কি দিয়েছে মেলে। তো এই হচ্ছে বাইরে থেকে এরকম গুদাম ঘরের মতো দেখতে এখন আপাতত। আর এই যে আমাদের দরজা এখন যেটা মেন একদমই রাস্তার সামনে, তো এদিক দিয়ে ঢুকে এখানে আমাদের রান্নার সেটা ছোটোখাটো একটা রান্নাঘর যেরকম ছিল সেরকমই। এই যে, আর ডাইনিং টেবিলটাকে ঘর থেকে এখানে আনা হয়েছে, কেন কি ঘরটা না খুবই আর কি জাম হয়ে যাচ্ছিলো ডাইনিং টেবিলটা ভেতরে থাকলে। আর তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছি যে আমাদের এই যে লাইনের ওটা আর কি শিফট করা হয়েছে ওই দিক থেকে এই দিকে, কারণ এই একটাই যে এটা আর কি ভাঙা পড়তো অনেকটা। হ্যাঁ, এখান থেকে দেখলে বুঝতে পারবে যে আমাদের পুরো এতখানি জুড়ে বারান্দাটা ছিল, তো এতটা ভাঙা গেছে। তো এই হচ্ছে আপাতত সেট আপ। এখানে একটা টিনের বেড়াই দেওয়া হয়েছে। আমাদের এই যে এটা ছিল, এই দেওয়ালটা যে ছিল, এই ওয়ালটা ভাঙা হয়েছে, তার কারণটাও তোমাদের দেখাই, এগুলোকে ইগনোর করো, মা আর কি রান্নাবাড়ির সমস্ত এখানে রেখেছে। তো এই দেওয়ালটাকে ভাঙার একমাত্র কারণ হচ্ছে, এই যে দাদার বিছানাটা দেখছো, যেটা কোনো মাপেরই নয়, কোনো সাইজেরই নয়, এটা একটা সিঙ্গেল বেড। তো এটাকে না এরকমভাবে বসানো যেত না, আগে এরকমভাবে বসানো ছিল। তো ওই সাইডটা থেকে যেহেতু ভেঙেছে, তো এইভাবে বসালে এই দরজাটার অসুবিধা হতো। এখানে একটা নতুন দরজা করা হয়েছে, তো এই দরজাটার অসুবিধা হতো, সেই কারণেই এই ওয়ালটা ভেঙে এইভাবে করে এখন বিছানাটাকে বসানো আছে। আর এই দিকে আপাতত এই যে টিনের বেড়াটা দেওয়া হয়েছে রুমের মতো করার জন্য। এখানে আমাদের ইনভার্টার। আর এই দরজাটা কেন করা হয়েছে সেটা বলি তোমাদেরকে। এই দরজাটা দিয়ে না মেনলি বাইরে যাওয়ার, এই দেখো এই পাশ দিয়ে বাইরে আসার, কারণ এখানে আমাদের বেশ কিছুদিন থাকতে হবে। তো এখানে আপাতত টুকটাকের মতো একটা আর কি কলের পাড় মতো সিস্টেম করার চেষ্টা চলছে। এদিকে রাস্তাও করা হবে রাস্তায় যাওয়ার। আর ওই দেখো ওই সমস্ত কিছু আমাদেরই জামা কাপড়, যাই হোক। আর ওই যে আমার মাতাজি ওইখানটায়, ওই যেটা, তো হ্যাঁ, কারণ এই এত বাসন এইগুলোকে টেনে একদম ওই মাথায়, মানে যেখানে আমাদের আর কি কলের পাড়টা এখন তোমরা দেখেইছো, ওখানে নিয়ে যাওয়া সম্ভব নয়। এই উঁচুতে উঠে নেমে তারপরে কলতলা, তো সেই কারণেই এখানে একটা এই বালতিতে জল ভরে কলতলা সিস্টেম করা হয়েছে। আর এই যে এখানে ঢুকতে এখন শুধু দরজাই আর দরজা, ওইখানে দরজা, এইখানে দরজা, এখানটায় দরজা। আর আমাদের এই দরজাটা আপাতত টেম্পোরারি দেওয়া হয়েছে, কারণ এই দরজাটা না এখানে আটকা পড়ে যাবে। এখানে একটা লম্বা দেওয়াল উঠবে, তো এই জানালা আর এই দরজা দুটোই বন্ধ হয়ে যাবে যতদিন আর কি কাজ চলবে, পরে আবার এটা খোলা যাবে। তো সেই কারণে ওই পেছন দিয়ে একটা দরজা করা হয়েছে, যাতে ওই পাশ দিয়ে আমরা ইজিলি যাতায়াত করতে পারি। বা আর এই দরজাটা রাখা হয়েছে মেনলি ওই বিল চেক করতে আসে, তারপরে তোমার গ্যাস দিতে আসে, সেই কারণে মায়েরও সেন্টারে মালপত্র পড়ে, তার জন্যই এই দরজাটা আর কি রাখা। তো হ্যাঁ, এটাই। আর আমাদের সকালের খাওয়া দাওয়া করাও হয়ে গেছে। কি দিয়ে খাওয়া দাওয়া করেছি সেটা আমি ভিডিও করেছি, বাট ওই আর কি ভয়েস দিয়ে এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি দিয়ে খাওয়া দাওয়া করলাম না করলাম সেগুলো এখন দেখো, বাকি সারাদিন কি করি না করি টুকটাকভাবে শেয়ার করার চেষ্টা করব।
তো দেখো, যেহেতু Sunday ছিল, বাড়িতে চিকেন এসেছিলো, আর আমার এই চিকেন ফ্রাইটা খেতে না ভীষণ ভালো লাগে। অনেক দিন পরে আমার এই হঠাৎ করে চিকেন ফ্রাইটার কথা মনে পড়লো। আমি মাকে বললাম যে আমাকে একটুখানি বানিয়ে দাও, তারপরে ভাত খাই। তো এখানে আমি আর মা ভাত নিয়ে বসে গেছিলাম। আর এই রেসিপিটাও ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, বাট আর করা হয়নি। মা ওই তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছিল, আর অল্প একটু তো তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। তো দেখো একদম অল্পই বানিয়েছি, আমি আর মা একটু একটু নিয়েছি, আরও একটুখানি আছে। আর এটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে।
দেখো কাণ্ড, আমার মাতাজিও যে কি কি করতে থাকে।
এইদিকে আসার কি দরকার ছিল?
তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা এখানে দেখো জিরে, ধনে আর হচ্ছে গরম মশলা ভেজে রেখেছিল, আমাকে বললো একটুখানি গুঁড়ো করে দিতে। এটা অনেক দিন আগের vlog, আমার দিতে একটুখানি লেট হয়ে গেল, যেহেতু মাঝখানে আমি ওই পিকনিকের ভ্লগটা দিয়েছি যেটা নিয়ে আমি ভীষণই এক্সাইটেড ছিলাম, তো সেই কারণেই এই ভ্লগটা দিতে একটুখানি লেট হয়ে গেল। আর এই সমস্ত কিছুর পরে না আর কিছুই শেয়ার করা হয়নি, এইগুলো গুঁড়ো করে আরও টুকটাক কয়েকটা কাজ ছিল সেগুলোই করছিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে না ওই সমস্ত কিছু দেখানোর পরে আমি আর কিছু শ্যুট করতে পারিনি, যেরকমটা তোমাদের বলছিলাম আমার কয়েকটা কাজ ছিল, সেগুলো করতে করতে একটুখানি লেট হয়ে গেছিলো। তো হ্যাঁ, ওটার জন্যই আর কিছু শেয়ার করা হয়নি, শ্যুটও করা হয়নি। এই ব্লগটাকে মোটামুটি আমরা এখন ওই ঘর ভাঙার পরে আমাদের এখন ঘরের কি অবস্থা সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার ছিল, তো এটাই শেয়ার করে দিলাম। আর আমি সত্যি বলতে জানি না এই ব্লগটা এক্স্যাক্টলি কবে আসছে আর আমি কবে দিতে পারবো। তো তোমরা যেদিনই দেখে থাকো এই ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। এরকম আরও টুকটাক টুকটাক ঘরের কাজের আপডেট আমি দিতে থাকবো আস্তে আস্তে, তো সেই সবটাই আমি আমার এই চ্যানেলেই দেবো। সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমাদের নেক্সট ঘরের আপডেটওয়ালা ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব।